আমার কবিটির নাম ভয় পেও না লিখেছেন কবি সুকুমার রায় ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি বুঝতি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হারে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাত দিনে মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যায়াম কাউকে আমি গুতুই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চাট করে শিখিয়ে তুলে শিখেই তুলে রাখব তোমায় রাত্রে দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে